আজকে 22 রমজান। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স,
আরো কাছ থেকে
আমার ইউটিউব চ্যানেল Sultana_Blogs থেকে সকল বন্ধুদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আরো নিচে নামা।
বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই?
হ্যাঁ, একদম কাছে থেকে বিসমিল্লাহ।
আসলে এই রমজান মাসে প্রতিদিন মাছ অথবা মাংস যে কোনো একটা আইটেম খেতে খেতে আর ইচ্ছে করে না মাছ মাংস খেতে। তাই আজকে আমি আমার খানার মেনুর জন্য ভাত ভাজি করছি, আর ডিম রান্না করা আছে।
আরো কাছে,
ভাত ভাজি করার জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো তেলের উপর ছেড়ে দিলাম, ভেজে নিচ্ছি। দেখো
এত দূর থেকে আরো কাছে নিতে হবে।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়েছে, খুব বেশি গাঢ় ভাজা আমি করব না। পেঁয়াজ বেশি গাঢ়ভাবে ভাজা করলে আসলে তিতা লাগে খেতে, একটু হালকা তিতা লাগে। একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম হালকা পেঁয়াজগুলোকে। এবার এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজের সাথে টমেটোগুলোকেও আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এর সাথে টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাবে এই ভাজার কারণে, কারণ টমেটো নরম জিনিস, তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করলে এটা একটু নরম হয়ে যায়।
দেখো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজগুলোকে আমি হালকাভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া,
আরে এগুলো আনছে
আর দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, অল্প সামান্য দিব জিরার গুঁড়া।
ধরেন এখানে
দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। আমি এখনো এখানে লবণ দেইনি, অল্প লবণ ছিটা দিব, সেটা আমি পরে দিব, এখনো দেইনি লবণ।
এবার কিছুক্ষণ বন্ধ করে রাখ। আরো কাছে
এবার আমি ভাতগুলোকে দিয়ে দিলাম এর উপরে। দেখো বন্ধুরা, এই ভাতগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাতগুলো ভালোভাবে ওই মিশ্রণটার সাথে মিশে গেলে এখন আমি লবণ দিয়ে দিব।
তারপরে
এগুলো আতপ চালের ভাত তো বেশি ঝরঝরা হবে না।
দাঁড়া,
আমি এই সিদ্ধ চালের ভাতটা একটু কম খেতে পারি, আতপ চালের ভাত হলে আমি খেতে সুবিধা হয়।
নাড়াচাড়া করবো তারপর।
সিদ্ধ চালের ভাত ঝরঝরা হয় তো খেতে আমার প্রবলেম হয়। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে এর মধ্যে কাঁচামরিচ, কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আমার ভাত ভাজিটা প্রায় হয়ে গেছে।
কয় মিনিট হলো?
বন্ধুরা, আমি আসলে সারাদিনের কিছুটা ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি না, যতটুকু সম্ভব হয় অতটুকুই পারি, বেশি ভিডিও ছাড়তে পারি না।
মাত্র হয়েছে, চলে যাও। না, আর কাছে আন, আর কাছে আন।
তারপরেও তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার এই ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের একটু ভালো লাগে, একটু সামান্য লাইক দিও, আমাকে কমেন্টস করো।
Sultana_Blogs-এর পাশে একটু বন্ধুরা থেকো, Sultana_Blogs-কে একটু সাবস্ক্রাইব করো। এটা আমি সর্বদাই তোমাদের কাছে চাই বন্ধু হিসেবে। আমার ভাত ভাজিটা হয়ে গেছে, আমি প্লেটে দিচ্ছি। প্লেটে দিচ্ছি বলতে আমিই খাবো, অলরেডি চামচও দিয়ে দিয়েছি আমি।
কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, খাওয়ার প্রিপেয়ার করে ফেলতেছি প্লেটে দিয়ে। তো আমি এটাকে খাবো আসলে ডিম দিয়ে, ডিমের তরকারি রান্না করা আছে, একটু ছোট আলু দিয়ে রান্না করা ডিমের তরকারিগুলো, গোল গোল ছোট ছোট আলু, এই যে ছোট ছোট আলু, মাশাআল্লাহ আলুগুলা খুব দারুণ। হ্যাঁ, এই আলুগুলো, ছোট ছোট আলুগুলা দিয়ে মাংস বা ডিম যাই রান্না করা হোক না কেন খুব টেস্ট হয়।
এগুলো
এই যে আমার তরকারি, এখান থেকেই আমি ডিমটা নিয়েছি এখানে।
কয় মিনিট হয়েছে? হুম
এই তো 2-1 মিনিটের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি খাওয়া শুরু করব।
হুম।
গরম গরম তো খেতে ভালো লাগবে আমার কাছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা একটু সামান্য ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, যা আমি আগেও বলেছি। একটু Sultana_Blogs-এর পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা, এই পর্যন্তই, আমি খাওয়া শুরু করব আল্লাহ তাআলার নাম নিয়ে। আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Okay, thank you so much.